বিসমিল্লাহির রহমান রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আগামী 26শে জানুয়ারি রোজ রবিবার বাদ জোহর হইতে ঐতিহ্যবাহী নয়ানপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নয়ানপুর মৌলভীবাজার সংলগ্ন ময়দান, দাগনভূঞা, ফেনী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক Professor Doctor Giasuddin Talukdar, Professor Doctor Giasuddin Talukdar, Chittagong বিশ্ববিদ্যালয় ও চেয়ারম্যান, আল কোরআন রিসার্চ সেন্টার, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির ডক্টর BM Mofizur Rahman Al Azhari, অধ্যাপক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ মুফাসসির জহিরুদ্দিন আল বাবর, প্রিন্সিপাল, সেবারহাট মডেল মাদ্রাসা। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ বাহাউদ্দিন, সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, মৌলভীবাজার, নয়ানপুর, দাগনভূঞা, ফেনী। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। 26 জানুয়ারির মাহফিলে যোগ দিনে দলে দলে ঐতিহ্যবাহী নয়ানপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগের তাফসির মাহফিলে যোগ দিনে দলে দলে, নয়ানপুর মৌলভীবাজার সংলগ্ন ময়দানের মাহফিলে যোগ দিনে দলে দলে, প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার সাহেবের মাহফিলে যোগ দিনে দলে দলে, ডক্টর BM Mofizur Rahman Al Azhari সাহেবের মাহফিলে যোগ দিনে দলে দলে, জহিরুদ্দিন আল বাবর সাহেবের মাহফিলে যোগ দিনে দলে দলে।